সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে এবং আবেদন লিঙ্কটিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এখন বিস্তারিত আলোচনা করব কোন পদে কীরকম লোক নেবে, কীরকম যোগ্যতা লাগবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা 4, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কর্মিক নাম্বার 20, অফিস সহায়ক, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড 20। এখানে পদ সংখ্যা ৯৬ জন নেবে অফিস সহায়ক। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। স্কিলম্যান ৮টি পদ সংখ্যা, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্লাস বা সিরামিক ট্রেডে লেভেলে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার 2 জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। সেই সাথে MS ওয়ার্ডের কাজের দক্ষতা থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১১ জন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এলডিএ কাম টাইপিস্ট গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১ জন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এলডিএ কাম কেশিয়ার ১ জন, গ্রেড ১৬, বেতন একই। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার MS word office এর কাজের দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী ৯ জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এবং LDA cum data processor grade ১৬, বেতন একই, পদ সংখ্যা ৩ জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ডাটা প্রসেসর ২৯ জন পদ সংখ্যা নিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। স্টোর কিপার সার্ভেয়ার পদ সংখ্যা ১ জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন, কম্পিউটারের ব্যবহার অবশ্যই থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন একই, পদ সংখ্যা ২৭টি, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পাউন্ডার ৪ জন পদ সংখ্যা, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লাইব্রেরিয়ান ৪ জন, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন, কম্পিউটারে MS word সম্পর্কে জানতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা ৫ জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক হলে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কোষাধ্যক্ষ ৫ জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার এমএস ওয়ার্ড অফিসের কাজের যোগ্যতা থাকতে হবে। হিসাব রক্ষক একজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিষয়ে স্নাতক দ্বিতীয় শ্রেণী সমান থাকতে হবে এবং কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজের দক্ষতা থাকতে হবে। LDA কাম ডাটা প্রসেসর একজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার এমএস ওয়ার্ড কাজের দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী চারজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারেন। কম্পিউটার অবশ্যই জানা থাকতে হবে এমএস ওয়ার্ড সহ। হিসাব রক্ষক চারজন, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক অনুভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার এমএস ওয়ার্ড অফিসে কাজের দক্ষতা থাকতে হবে। ফার্মাসিস্ট দুইজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ডিপ্লোমা থাকতে হবে, গ্রেড 11। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আর আবেদন লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এই ঠিকানাটি আমি অবশ্যই দিয়ে দেব। এখন কবে শুরু হবে? আবেদন শুরু হবে 13/11/2025 সকাল 10টা থেকে, আবেদন শেষ হবে 3/12/2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। এখন আবেদন ফি সংক্রান্ত ১ নং 100 টাকা, সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা জমা দিতে হবে। 2 থেকে 17 নং পরীক্ষার ফি বাবদ 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা এবং 18 থেকে 20 নং পর্যন্ত 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা আপনার প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই আপনার অ্যাপ্লিকেশন কপিতেও সিস্টেমটি দেওয়া থাকবে, আপনারা দেখে দেখে টাইপ করে আবেদনটা সম্পন্ন করতে পারেন এবং জমা দিতে হবে। জমা যদি কেউ না দেন টাকা আবেদন করার পর, তাহলে আপনার আবেদনটা গৃহীত হবে না বা গ্রহণযোগ্য হবে না, এডমিট কার্ড পাবেন না। ঠিক আছে, অবশ্যই আবেদনটা করার জন্য এই ঠিকানায় যেতে হবে, লিঙ্কটি অবশ্যই পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই, কোনো প্রশ্ন করার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।